হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো চলো দেখি আজকে আমি তোমাদের সাথে কি রান্না শেয়ার করতে চলেছি। তো রান্নাটা দেখে অনেকেই বুঝে গেছো এটা কি রান্না। তো এটা হলো মাছের মাথা দিয়ে মুড়ীঘন্ট। তো চলো বন্ধুরা, রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা রুই মাছের মাথা ছিল ঘরে, ভাবলাম ওই মাথাটা দিয়ে মুড়িঘণ্টে রান্না করবো। আমার ছেলে খুব পছন্দ করে মুড়ীঘন্ট খেতে। তো আলু কেটে নিয়েছি, মাথাটাও আমি অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। তো মাথাটাকে একদম লাল লাল করে ভেঙে চুড়ে আমি ভেজে নেব। একদম ভেঙে চুড়ে ভেজে নিলে মাথার মধ্যে কোনো কাঁচা গন্ধটা থাকে না। তো ভেঙে চুড়ে আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো মাথাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। এবারে আলুটাকে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা কড়াইতে দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ গুঁড়ো। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না বেরোয়। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এবারে জল দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটা বাঙালিদের একটা জনপ্রিয় রেসিপি। তো কষানোর পরে আমি চালটাকেও দিয়ে দিলাম। মশলার সাথে চালটাকেও একটু কষিয়ে নেব। এই রান্নাটা বাঙালিদের ঘরে ঘরে প্রায় প্রত্যেক দিনই হয়। তো মশলাটা কষানোর পরে আমি ভাজা মাথাটাকেও দিয়ে দিলাম একসঙ্গে, আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দিব।
জলটা আমি একটু বেশি করেই দিয়েছি, কারণ চালটা এখনও ফুটবে ভালো মতো। তো একটুখানি ঢাকা দিয়ে আমি 7-8 মিনিট রান্না করব। তো ঢাকা খুলে দেখি হাফ সিদ্ধ হয়ে গেছে আমার চালটা, আর একটু সিদ্ধ হতে বাকি আছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরও 4-5 মিনিট ধরে একটু রান্না করব। তো চালটা ফুটে গেছে আমার। লাস্ট একটু শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি, একদম সহজ পদ্ধতিতে। রেসিপিটা খেতে দারুণ লাগে গরম ভাতে। তো সবাই এইভাবে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা, পেজটাকে একটু ফলো করবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।